আজ দুপুরে মেদিনীপুর শহরের ক্যারানিচটি এলাকায় এক ব্যক্তির গায়ে ও দোকানে পেট্রোল ডেলে আগুন লাগিয়ে দেওয়ার ঘটনায় শহরে চাঞ্চল্য ছড়িয়েছে আক্রান্ত ব্যক্তি একজন লটারি ব্যবসায়ী তাকে গুরুতর আহত অবস্থায় মেদিনীপুর মেডিকেল কলেজ ও হাসপাতালে ভর্তি করা হয়েছে প্রাথমিক অনুমান অভিযুক্ত ও আক্রান্ত ব্যক্তির মধ্যে ব্যবসায়িক শত্রুতার জেরেই এই ঘটনা আক্রান্ত ব্যক্তির পরিবারের অভিযোগ ফুটপাতে দোকান দেওয়াকে কেন্দ্র করে গত দুদিন আগে শহরের ইন্দোপুরি এলাকার এক ফাস্টফুড ব্যবসায়ীর সঙ্গে গণ্ডগোল হয়েছিল সুরজিৎ সাউ নামের এক লটারি ব্যবসায়ী এরপর পুলিশ মধ্যস্থতায় ওই ফাস্টফুড ব্যবসায়ীর দোকান সরিয়ে দেওয়া হয় লটারি ব্যবসায়ীর দোকানের কাছ থেকে অনুমান করা হচ্ছে সেই ঘটনার পরেই রাগের বসে আজ দুপুরে লটারি ব্যবসায়ী সুরজিৎ সাউয়ের উপর পেট্রোল ছিটিয়ে আগুন লাগিয়ে দেওয়া হয় স্থানীয়দের দাবি ঘটনার পর একটি বাইকে করে পালিয়ে যায় অভিযুক্ত দুজন স্থানীয়রা অগ্নিদগ্ধ অবস্থায় লটারি ব্যবসায়ীকে উদ্ধার করে ভর্তি করে মেদিনীপুর মেডিকেল কলেজ ও হাসপাতালে এই ঘটনায় যুক্ত থাকার অভিযোগে আকাশমুখী ও অমর নাথপিকা নামে দুই ব্যক্তিকে পুলিশ গ্রেপ্তার করেছে এদের দুজনের বাড়ি শহরের আবাস এলাকাতে আমি আমার স্ট্যান্ড থেকে আমি বাড়ি যাচ্ছি আমার বাড়ি ক্যারাটে চটিতে আমি যাবার মুখে দেখছি আমার ওই ভাইফো সম্পর্কে হয় পুরো উলঙ্গ হয়ে ছুটছে ওকে এক দু ব্যক্তি দিয়ে দোকানের ভিতরে আগুন ওকে ধরিয়ে দেয় দিয়ে করে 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 অটোয় আমরা হাসপাতালে নিয়ে আসি তো যতদূর সম্ভব বোঝা যাচ্ছে যে ইন্দকুড়ির আবাস থেকে ইন্দকুড়ির ছেলে ওই যে ব্যক্তি পুড়েছে জ্ঞান তো হয়নি সে বলছে আবাস থেকে ইন্দকুড়ির মধ্যে ছেলে এই হচ্ছে ঘটনা তো ছেলেটাকে নিয়ে এসে হাসপাতালে ভর্তি করেছি প্রতিবেশী হয়ে না যে আগুন ধরিয়েছে সেটা ওই ব্যক্তিটা ওই যাকে পুড়িয়েছে সেই বলতে পারবে যে কোন ব্যক্তি কিন্তু নাম জানেনি কিন্তু ব্যক্তি হিসাবে মুখটা চিনে সেটা আমি বলতে পারবো সেটা ও বলতে পারবে কেন আমরা তো থাকি হচ্ছে আমার নাম সঞ্জিত প্রধান কেরানি চুরি বাড়ি আমার ভমল সাউ এই ভমল সুরজিৎ সাউ আর একটা লটারি দোকান আছে কেরানি চুরি টার্নিং এর মাথায়